জুয়েল ভাইকে আমি একজন শিক্ষিত, একজন জ্ঞানী মানুষ মনে করতাম। তবে ওনার আজকের এই ভিডিওটি দেখে উনি যে একটা মাজারে গিয়ে যে ভিডিওটি করছে, এটার দ্বারা বোঝা যায় উনি কতটুকু জ্ঞানী মানুষ। তো ওনাকে নিয়ে কিছু সমালোচনা হয়েছে। সমালোচনা বলতে উনি যারা মাজারে গিয়ে জিয়ারত করে, একটা কথার প্রসঙ্গে উনি বলছে মাজার পূজারী তাদেরকে, সেই বিষয় নিয়ে কিন্তু সেটার প্রতিবাদ করতে গিয়ে একটা ভিডিও করছি ওনার ব্যাপার। আমি না শুধু, আমার মতো এরকম যারা প্রতিবাদ করে বিষয়গুলো নিয়ে, 50-এর অধিক এরকম ওনাকে নিয়ে প্রতিবাদ করেছে। তো আজকে উনি যে কতটুকু জ্ঞানী সেটা আজকে আমি বুঝতে পেরেছি। ওনাকে একটা আমি নিজের থেকে একটা আলাদা সম্মান করতাম, ব্যক্তিগতভাবে একটা শ্রদ্ধা করতাম, কিন্তু মনে হচ্ছে সেই সম্মানটি আর রাখতে পারবে না। যে পাবলিক ওনাকে ভালোবাসতো, পাবলিক সেই ভালোবাসা মনে হয় উনি আর ধরে রাখতে পারবে না। তো আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আগে একটু ভিডিওটি দেখেন, তারপর বাকিটা আমি বলতেছি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি মাজারের পক্ষে না বিপক্ষে, এটা নিয়ে অনেক বেশি আলোচনা। হ্যাঁ প্রিয় বন্ধুরা, কেমন আছেন? হ্যাঁ, কি জানি বলতে চাইছিলেন?
ও, আমি যে পহেলা বৈশাখে আমরা একটা খাসি জবাই করে আবার 1 মণ চাউল দিয়ে মস্তান মাজারে সিন্নি করছি। আর যে ডক্টর ইউনূসের জন্য আমরা অনেক দোয়া প্রার্থনা করছি। আর তার
আচ্ছা, আপনার ড্রেসগুলো এরকম কেন? অনেকগুলা চুড়ি, তারপরে মাথার মধ্যে ইয়া।
হ্যাঁ, আমি লিখছি এই যে ফিলিস্তিন মুক্তি পাক।
শরীর খারাপ? সিগারেট খান নাই? আচ্ছা, ঠিক আছে।
মাজারে গিয়ে সে মাজার মানে কি মানে না সেটা প্রমাণ করতে গিয়ে একটা ভিডিও করতেছে। তাকে নিয়ে যে সমালোচনা হচ্ছে, মানুষ বিভিন্ন ধরনের কথা বলতেছে, সে নিজেকে সাধু সাজার জন্য এই ভিডিওটা কিন্তু করতেছে। আর ভিডিওটা করতে সে বড়ই ভুল করছে, সে নিজেও জানে না। ভিডিওটার মাধ্যমে যে সে নিজের সত্যটা তুলে ধরছে, সে নিজে বুঝতে পারে না। সে চেয়েছে কি শাক দিয়ে মাছ ঢাকার জন্য। আরে জুয়েল ভাই, শাক দিয়ে যে মাছ ঢাকবেন, সুন্নি জনতা এত বেকুব না, এত অন্ধ না, পাবলিক এত বেকুব না যে আপনি শাক দিয়ে মাছ ঢাকবেন, সেটা আমরা বুঝতে পারবো না। হ্যাঁ, আমি সর্বপ্রথম আপনি যেহেতু মাজারে গিয়েছেন, আচ্ছা, মাজারে যে আপনি গিয়েছেন, মাজারের মধ্যে কি আর কোনো মানুষ নেই? আপনি সর্বপ্রথম কেন পাগলের কাছে গিয়েছেন? আপনি কি বোঝাতে চাচ্ছেন পাবলিকদেরকে? সর্বপ্রথম পাগলের কাছে গিয়ে, পাগলের কাছে সাক্ষাৎ নিয়ে মানুষের কি এতই অভাব পড়ছে? হ্যাঁ, আপনি যদি এটা বোঝাতে চান, ঠিক আছে, আপনি মাজার পূজারি বলছেন, মাজার পূজারি এটা যদি পাগলদেরকেও যদি বলে থাকেন, আপনি তো এটা বলতেছেন না সরাসরি, ঠিক আছে, সরাসরি বলতেছেন না, তার মানে আপনার ভঙ্গিমা, ভিডিওর মাধ্যমে আপনি যেভাবে রুলস অনুযায়ী ভিডিও করছেন, এটা তার মানে এটাই বোঝাচ্ছেন আপনি পাগল, যা এদেরকে মাজার পূজারি বলছেন। ভাই, পাগল দিয়ে কি মাজার মাপতেছেন? এটা কি আপনার পাগলামি না? হ্যাঁ, কোনো ব্যক্তি খারাপ হতে পারে, কিন্তু মাজারে যিনি আছেন উনি একজন আল্লাহর ওলি, উনি খারাপ না, আর মাজার খারাপ না। ব্যক্তির দোষ মাজারের মধ্যে কখনো চাপিয়ে দেবেন না।
আর পাগল দেখলে মাজারের মধ্যে আপনাদের এত চুলকায় কেন আমি বুঝি না ভাই। বর্তমান পাগল ছাড়া তো দুনিয়া চলে না, পাগল নাই কোথায় আমাকে বলেন? পাগল রাস্তা হাটে ঘাটে বাজারে সব জায়গায় পাগল আছে। তো মাজারের আশেপাশে পাগল দেখলে আপনাদের মাথা ঘুরে যায়, দেখে এখানে ভন্ডামি চলতেছে। পাগল দেখলে বলেন যে এখানে কি ভন্ডামি হচ্ছে। ভাই, মাজার আশেপাশে পাগল থাকবে, এটা স্বাভাবিক, কারণ মাজার এটা একটা উন্মুক্ত একটি জায়গা, যেখানে খাবার দাবার আসে যায়। পাগলদের জন্য সবচাইতে নিরাপত্তা স্থান হচ্ছে মাজার। তারা ওখানে সব কিছু পায়, খাবার দাবার সব কিছু পায় ওখানে মাজার থেকে। আর আপনারা যে পাগল দেখতে আপনাদের এত খারাপ হয়, একটা মানুষ কিন্তু পাগল এমনি এমনি হয় না, কোনো একটি কারণে কিন্তু সে পাগল হয়। আর আপনি নিজেই তো একটি পাগল। হ্যাঁ, পাগল যদি না হলেন আপনি পাগলের কাছে কেন গিয়েছেন? আমি আপনাকে সেজন্য বলতেছি, আপনাকে জ্ঞানী আমি মনে করি না এখন। কেন? আপনি যদি জ্ঞানী হতেন, একজন জ্ঞানী মানুষের কাছে যেতেন। আপনি পাগলের কাছে কেন গিয়েছেন? পাগল দিয়ে আপনি কি বোঝাতে চাচ্ছেন? হ্যাঁ, আর যদি পাগলদেরকে যদি আপনি মাজার পূজারি মিন করে বলতেন, এটা অন্যভাবে বলতে পারতেন। আর পাগলদেরকেও তো আপনি মাজার পূজারি বলতে পারবেন না, কারণ পূজার সাথে মাজারের সাথে আপনি অ্যাড করে ফেলছেন। পূজা শব্দটি ইসলামের মধ্যে নেই। যে পূজা শব্দটি আমরা ব্যবহার করি না, সেই পূজা শব্দটি কোথায় আপনি মাজারের সাথে লাগিয়ে দিয়েছেন? একটা সুন্নত কাজটাকে আপনি শিরিকের সাথে তুলনা করছেন। তো পাবলিক, হাজারো পাবলিক সেটার বিষয়, সে ব্যাপার নিয়ে প্রতিবাদ করছে, আপনাকে বলছে ক্ষমা চাওয়ার জন্য। আপনি কি করছেন? নিজেকে সাধুবাদ সাজানোর জন্য আপনি ভিডিও করতেছেন, ভিডিও করে আরও আপনি ভুল করছেন। আপনি যদি মাজারকে মহব্বত করতেন, ভালোবাসতেন, মাজারের পক্ষ হতেন, তাহলে ভাই মানুষের কাছে, পাবলিকের কাছে এসে আপনি ক্ষমা চাচ্ছেন, ভাই আমার ভুল হয়েছে, কথার মধ্যে মিস্টেক হয়েছে, আমাকে ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। আপনি ক্ষমা চাইতেন, এটাই হয়ে যেত। এখনো সময় আছে, আপনি যদি পাবলিকের ভালোবাসা যদি ধরে রাখতে চান, আপনি পাবলিকদের কাছে, সুন্নি জনতার কাছে ক্ষমা চান মাজার পূজারি বলার কারণে, এটা আপনার অন্যায় হয়েছে। আর আমি পাগলের বিষয়টা তুলে ধরছি, তার মানে আবার এই নয় যে আমি পাগলদেরকে সাপোর্ট করতেছি কিংবা যারা ভণ্ডামি করতেছে তাদেরকে সাপোর্ট করতেছি, এটা কখনো মানা যায় না। কারণ মাজার একটা হচ্ছে এবাদতের স্থান, এটা হচ্ছে জিয়ারতের স্থান। মানুষ ওখানে গেলে আদব রক্ষা করতে হবে, মাজারের সম্মানটা বজায় রাখতে হবে, ওইটা অবশ্যই রাখতে হবে। আপনি সেটার ব্যাপারে কথা বলেন, যারা ওখানে গিয়ে ভণ্ডামি করে, যারা ওখানে গিয়ে ফাইজলামি করে, ওখানে তাদের ব্যাপার আপনি প্রতিবাদ করেন, সেটার জন্য আমিও একমত। কিন্তু মাজার পূজারি কখনো বলতে পারবেন না। আর আপনার মতো এরকম ভিউ ব্যবসায়ী আমি অনেক পাগল দেখছি, যারা মাজারের বদনাম করে, মাজার মধ্যে গিয়ে ভিডিও করে। যেমন আপনি মাজার মধ্যে গিয়ে ভিডিও করতেছেন পাগলদেরকে নিয়ে, কেন? মাজার মধ্যে কি ভালো মানুষের অভাব আছে নাকি? আপনি মাজার মধ্যে গিয়ে বলতেছেন একটা পাগলের কাছে সিগারেট খেয়েছেন, আপনি কি বলতেছেন, কি বোঝাতে চাচ্ছেন জাতিকে? এটা কি মাজারের সম্মান তুলে ধরতেছেন না মাজারের বদনাম তুলে ধরতেছেন? হ্যাঁ, আপনি কীরকম একজন মানুষ আমি তো বুঝতেছি না, আপনি কীরকম জ্ঞানী মানুষ হয়েছেন। হ্যাঁ, আপনার বিবেক কোথায়?
আপনি ভালো কাজগুলো তুলে ধরেন। আপনি একজন মিডিয়া ব্যক্তি, হ্যাঁ, যেখানে মাজারের মধ্যে জিয়ারত করতেছে এগুলো তুলে ধরেন, মাজারের মধ্যে কোরআন তেলাওয়াত করতেছে এগুলো তুলে ধরেন। আর আপনি যে বলতেছেন, হ্যাঁ ঠিক আছে, মাজারের মধ্যে আপনি যদি মাজার ভক্ত হয়ে থাকেন, মাজারকে ভালোবেসে থাকেন, যাদের কারণে মাজারের আদবের সমস্যা হচ্ছে, সম্মানের সমস্যা হচ্ছে, মাজারের সমস্যা হচ্ছে, যারা ভণ্ডামি করতেছে তাদেরকে আপনারা তাড়িয়ে দেন। সেটার জন্য আমিও একমত, আমি নয়, সকল সুন্নি জনতা একমত। কারণ ভণ্ড কখনো সুন্নি নয়, সুন্নিরা কখনো ভণ্ড নয়, এটা কিন্তু আপনি মাথায় রাখবেন।